ডিম আর কলা দিয়ে সবচেয়ে সহজ একটা রেসিপি তৈরি করব। আপনি যদি কোনো সহজ রেসিপি খোঁজেন তবে এই রেসিপিটা আপনি অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। উপকরণ লাগে কম, সময়ও লাগে কম, আর খেতেও কিন্তু দারুণ মজার। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে একটা কলা ছুলে নিয়েছি, তার সাথে একটা ডিম ভেঙে দিলাম। তবে আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করতে চান সেখানে কলার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন বা ডিমের পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন। কলাটাকে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে যেন কোনো রকম গোটা গোটা না থাকে। এখন দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা, তবে আটা দিয়েও কিন্তু এটা তৈরি করতে পারবেন। টেস্ট অনুযায়ী এখানে চিনি দিয়ে দিলাম, আর এখানে লবণ দিয়ে দিচ্ছি, সামান্য দিয়ে দিলাম বেকিং পাউডার। ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। যদি ডোটা দেখা যায় নরম হয়ে যায় সেক্ষেত্রে আরেকটু ময়দা অ্যাড করে দেব। আর যদি দেখা যায় এটা খুব বেশি শক্ত হয়ে যায় সেক্ষেত্রে আপনি এখানে আরেকটু ডিম ভেঙে দিতে পারেন অথবা আরেকটু কলাও দিতে পারেন। তবে পানি দিবেন না, এর টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সামান্য তেল দিয়ে এটাকে ভালো করে আমি মথে নিচ্ছি। একদম সহজ একটা রেসিপি, যে কেউ মানে এটা তৈরি করতে পারবে, তবে খেতেও কিন্তু দারুণ মজার হয়। ভালো করে মথে নিয়ে এদিকে একটি পিঁড়িতে সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে আমি ডোটা দিয়ে দিলাম। আমি একটা রুটির মতো করে এটাকে বেলে নেব। আমি শুধু একটা রুটি তৈরি করে নিচ্ছি, একটু বড় সড়ো করে, তবে এটা খুব বেশি পাতলা হবে না, একটু মোটা হবে। এখন লাগবে সাজ, মানে পিঠা তৈরি করার যে বিভিন্ন ধরনের সাজ পাওয়া যায়, আমি এখানে বেশ কয়েকটা সাজ ব্যবহার করব। আপনারা দেখেই বুঝে যাবেন যে আমি কিভাবে এটা তৈরি করে নিচ্ছি আর কয় প্রকারের সাজ ব্যবহার করব। আর এই সাজগুলো কিন্তু মানে বিভিন্ন ধরনের বাহিরে যে দোকানগুলো থাকে বসে সেগুলোর মধ্যে মানে কিনতে পাওয়া যায়, হাঁড়ি পাতিলের দোকানে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটা তৈরি করে নিচ্ছি। আমি যে এই যে ছোট বড় সবকটা পিঠাই কিন্তু আমি তেলের মধ্যে ভেজে নেব, মানে তাহলে দেখা যায় বিভিন্ন ধরনের পিঠা হয়, আর যখন অনেক রকমের পিঠা হয় এটা দেখতেও ভালো লাগে। কত সহজে আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম আর বিভিন্ন রকম নকশা করে। এদিকে তেল গরম করে আমি এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি, তবে এটা কিন্তু একটু ফুলকো ফুলকো হবে, তাই আমি অতিরিক্ত দিচ্ছি না। চারটা করে দিয়ে এগুলাকে আমি ভেজে নেব, উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার করে ভেজে নেব। যারা সহজ রেসিপি খোঁজেন অবশ্যই আপনারা এই রেসিপিটা বাসায় ট্রাই করতে পারেন। একদম সহজ আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। খুব অল্প সময়ে রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। তবে আমার এই সহজ রেসিপি ভালো লাগলে সবাই পাশে থেকে সাপোর্ট করবেন আর কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। তবে অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করতে হবে, অনেক বেশি মজার একটা রেসিপি। উপরের অংশটা হালকা একটু মুচমুচে, ভিতরে একটু সফট হবে, তবে খেতেও কিন্তু দারুণ মজার। তো ভিউয়ার্স, আজ বিদায় নেব, সবাই ভালো থাকবেন।